আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আপনারা দেখছেন ও শুনছেন ভোর 1:30টার খবর, চ্যানেল fun Guru. আমি খবর পড়িতেছি নাইগুরু। সময় অজস্র থাকার জন্য শিরোনাম আর বলা গেল না, ডাইরেক্ট খবরে চলে গেলাম। প্রথমেই সংঘর্ষের খবর। গতকাল রোহিঙ্গা বস্তিতে মুরগি ও কাউয়াদের মধ্যে বন্দুক যুদ্ধের পর দুইটি মুরগি ও একটি কাউয়াকে গুরুতর অবস্থায় রোহিঙ্গা মেডিকেলে ভর্তি করানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বন্দুকযুদ্ধ এখনও চলছে। ঘটনা সূত্রে জানা যায়, উপর থেকে একটি বখাটে কাউয়া একটি সুন্দরী মুরগিকে ইভটিজিং করে, এতেই এই সংঘর্ষের সৃষ্টি হয়। ঘটনা ঘাটিয়ে দেখার জন্য শিয়াল মহোদয়কে দায়িত্ব দেওয়া হইয়াছে। এবার খেলার খবর। আগামী কিছুদিনের মধ্যে উগান্ডাতে শুরু হতে যাচ্ছে বিশ্ব চুল ছিঁড়াছিঁড়ি দিবস। এই প্রতিযোগিতায় অন্যান্য দেশের মতো বাংলাদেশও অংশগ্রহণ করিতেছে। এই জন্য দুই সদস্যের ঝগড়াটে মহিলার একটি দল গঠন করা হইয়াছে। গতকাল তাহারা রওনা দিবেন। তারা দুইটি টেস্ট ম্যাচ এবং 5টি ওয়ানডে ও 2টি টি-20 ম্যাচ খেলবে। ঝগড়াটে মহিলা দলের ম্যানেজার ডাইনি বেগম fun Guru চ্যানেলকে সাক্ষাৎকালে জানায়, প্রতিপক্ষের সমস্ত চুল টেনে ছিঁড়ে আনতে পারলে জয়ের মুকুট আমরাই পরব। এখন আমরা খবর শুনতে যাব দুগাছি, সেখানে আমাদের সাথে লাইভে আছেন আমাদের প্রতিনিধি। আমাকে fun Guru থেকে রিপোর্ট করছে দোগাছি উত্তরপাড়া থেকে। হ্যালো রিপোর্টার, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, জি আমি শুনতে পাচ্ছি স্যার।
আপনার নামটা কি?
স্যার বিমান, স্যার বিমান,
বিমান? কই বিমান?
স্যার বিমান স্যার।
আরে মিয়া, কোথায় বিমান?
ও স্যার আমার নামই স্যার বিমান স্যার।
ও আচ্ছা ঠিক আছে, বলেন।
আচ্ছা স্যার, এখন আমরা দোগাছিতে আসি, চলেন আমরা দেখে আসি দোগাছির কী অবস্থা। দোগাছির অনেক ছেলেপেলে মুখ ভার করে গোমরামুখী হয়ে বসে আছে, কেন তারা বসে আছে শুনে আসি, আসেন। হ্যালো ভাই, আপনি এখানে কি দেখতেছেন ভাই? হ্যালো, কি দেখেন ভাই? আমি তো কিছু দেখা পাচ্ছি না ভাই, আপনি কি দেখতেছেন এখানে? ভালো ভাই,
তোর মিয়া সকাল থেকে আমি কিছু দেখতে পাচ্ছি না, আর কোথায় থেকে আসা করছে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
হ্যালো স্যার, হ্যালো, আমি fun Guru থেকে বিমান চলে আসছি স্যার। এই মুহূর্তে আমাদের সামনে কিছু ছেলেপেলে বসে আছে ডাব দিয়ে, চলেন শুনি তারা কি জন্য ডাবলে বসে আছে। ভাই আপনারা ডাবলে বসে আছেন কেন এখানে?
ভাই ডাব খাওয়ার জন্য ভাই।
তো ভাই ডাব খাবেন ভালো কথা, চাকু টাকু তো কিছু দেখতেছি না, কি দিয়ে খাবেন ভাই, কেমনে খাবেন?
চাকু দেখবেন ভাই?
জি ভাই।
ওই যে দেখেন,
কি করেন ভাই, কি করেন ভাই? হায় হায়, করে কি রে ভাই, এ তো অবাক কাণ্ড ভাই। এ দাঁত না চাকুরে ভাই, এটা কি করে ফেলে দেয় ভাই? কেমনে খান ভাই, কেমনে খান? হায় হায়, করে কি, এ তো পুরা মেশিন অবস্থা, মেশিন মেশিন বরাবর। এ কি কথা দেখতেছেন স্যার, কি অবস্থা, দাঁত দিয়ে শেষ করেছে স্যার, দাঁত শেষ করে ফেলতেছে। আচ্ছা আমি একটু ট্রাই করে দেখতে পারি যে কেমনে কেমনে খেলতেছে।
তো দেখেন দেখেন ভাই,
রে ভাই কেমনে ছিল ভাই, এটা তো আমাদের পক্ষে সম্ভবই না ভাই। কেমনে করে ভাই, এটা শেষই করে ফেলেছে ভাই। না ভাই না, এটা সম্ভব না ভাই, তো অলৌকিক কাজ করে দিয়েছে ভাই। ভাই খুব সুন্দর করেছেন ভাই। ভাই নারকেল দামাক দেন ভাই, আমার ভাই পিঠা বানাবে ভাই, নারকেল নাই ভাই, নিয়ে যাও।
তো লিয়ে যাও ভাই।
এটা তো শিলা হয়নি ভাই, এটা তো নিয়ে যেতে পারবেন না।
আচ্ছা ভাই রেখে দেন। তো ভাই আপনার দাঁতে যে এত জোর ভাই, তার কামাল কি ভাই, কি পেয়েছে দাঁত ধরছেন ভাই আপনি?
ভাই ছাই দিয়া।
কি বলেন ভাই, স্যার এত জোর, আমি ভাই কোলগেট দিয়ে ঘুষি আমি পারতেছি না, আপনি সাইড এত করেন ভাই।
হ্যাঁ।
এখন থেকে আমরা শুনলেন সবাই সাইডে ব্রাশ করবেন ভাই, এতে দাঁতের অনেক উন্নতি হবে ভাই, দাঁত অনেক পাওয়ারফুল হবে। Fun Guru থেকে বিমান।
ধন্যবাদ রিপোর্টার আপনাকে। দেখলেন দর্শক, দোগাছির ছেলেদের দাঁতের কি জোর। এই জন্যই হয়তো গায়ক বলেছিল, ফুল দিও কলি দিও কাটা দিও না, আস্তে আস্তে চুম্মা দিও কামড় দিও না। দর্শকরা, ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদের নিউজে দেওয়ার জন্য। পরবর্তী সংবাদ দেখার জন্য অনুরোধ রইল।